শীতকালে ত্বকের বাড়তি যত্ন নিতে বানিয়ে নেন এই লেমন নাইট সিরামটা। শুধুমাত্র রাত্রে এক ফোঁটা দিয়ে ঘুমিয়ে যাবেন, সকালবেলা উঠে আপনার সুন্দর চেহারাটা যখন আয়নায় দেখবেন মুগ্ধ হয়ে যাবেন যে কি করে আগের তুলনায় এতটা সুন্দর হয়ে গেল আপনার রুক্ষ শুষ্ক খসখসে একেবারে উজ্জ্বলতা হারিয়ে গিয়েছিল সেই ত্বক এত সুন্দর হয়ে গেল। এতটাই কাজ করে এই নাইট সিরামটা। আর বানানোরও তেমন কোনো ঝামেলা নেই, একবার বানালে ব্যবহার করতে পারবেন এক মাস পর্যন্ত। তাই দেরি না করে কোনো রকম চিন্তা ভাবনা না করে বানিয়ে ফেলুন এই নাইট সিরাম নিজের ত্বকের সকল সমস্যার সমাধান করে নিতে। প্রথমে আমাদের যেটা প্রয়োজন, একটা পরিপক্ক লেবু। আমি এখানে একটা লেবু নিয়েছি এবং লেবুটাকে গ্রেট করে উপরের খোসাটা ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। লেবুর উপরের খোসাটা এইভাবে ছাড়িয়ে নিয়ে আমরা এটা দিয়ে দিব একটা স্টিলের বাটিতে। আপনার বাসায় যদি ছোট্ট কড়াই বা ছোট্ট পাতিল থাকে আপনি সেখানেও দিতে পারেন। তো আমি ছোট্ট একটা স্টিলের বাটির মধ্যে দিয়ে দিলাম। আর এর সাথে অ্যাড করে দিব অলিভ অয়েল। অলিভ অয়েলের পরিবর্তে এখানে আপনারা আমন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। এছাড়া ন্যাচারাল যে বাদাম তেল হয়, আমাদের দেশীয় বাদামের তেল, সেটা থাকলে সেটাও নিতে পারেন। তো আমি এখানে অলিভ অয়েল দিয়ে দিলাম, আমার যতটুকু প্রয়োজন ততটুকু। আমি এখানে যতটুকু বানাচ্ছি এটা মোটামুটি এক মাস ব্যবহার করা যাবে। তো এইখানে আমি তেলটা দিয়ে চুলার আঁচটা একদম লোতে রেখে এইভাবে চুলাটা ধরিয়ে দিব। আর চুলাটা মিনিমাম 2.5 থেকে 2 মিনিট লো আছে এইভাবে জাল করে নেব। মানে এই যে আমি লেবুর খোসাটা দিয়েছি, লেবুর খোসাটা একেবারে নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, ঠিক ততক্ষণ পর্যন্ত জাল করে নিলেই হবে। তবে একেবারে অনেকটা বেশি হাই হিটে জাল করা যাবে না, যাতে তেলের গুণগত মান একেবারেই নষ্ট হয়ে যায়। তো এইভাবে আস্তে আস্তে তেলটাকে গরম করে আমরা 2-2.5 মিনিট এইভাবেই লেবুর খোসাটাকে একেবারে নরম করে সিদ্ধ করে নেব, যাতে যখন আমরা এটা ছেঁকে নেব তখন লেবুর রসটা বেরিয়ে আসে। তো এখন আমি পাতলা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর এর সাথে অ্যাড করে দিলাম ভিটামিন ই ক্যাপসুল এবং এখন দিয়ে দিব আমি সামান্য একটু গ্লিসারিন, জাস্ট 3-4 ফোঁটা দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলেই কিন্তু আমাদের রেডি হয়ে গেল লেমন নাইট সিরাম। এইটাই এতটা বেশি কার্যকর, আপনি না বানালে বুঝতে পারবেন না যেটা কতটা কার্যকরী। বিশেষ করে শীতকালে এই সিরামটা যদি আপনি ব্যবহার করেন, ত্বকে শীতকালে যেই যেই ধরনের সমস্যাগুলো হয়, বিশেষ করে ত্বক খসখসে হয়ে যায়, সাদা সাদা মরা চামড়া ওঠে আমাদের ত্বকের উপর থেকে, ত্বকে অনেক বেশি উজ্জ্বলতা হারিয়ে যায়, তো সেই সমস্যাগুলো একদমই হবে না। এছাড়াও ত্বকে যদি কালো কালো দাগ ছোপ বা সাদা সাদা দাগ ছোপ থেকে থাকে, সেগুলো কিন্তু অনায়াসে উঠে যাবে এই সিরাম ব্যবহার করার জন্য। প্রতিদিন রাত্রে শোয়ার সময় এক ফোঁটা নিয়ে মুখে সুন্দর করে মেখে ঘুমিয়ে যাবেন। সকালবেলা আপনি যে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোন সেটা দিয়ে মুখ ধুয়ে নেবেন, ব্যাস। এরপর একটা ময়শ্চারাইজার ইউজ করবেন, আপনার ত্বকের সকল সমস্যার সমাধান। এত ভালো কাজ করে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি বানিয়ে নেন, রেজাল্ট হাতে নাতে পাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বাকিদের জন্য।